সভ্যতার পরিবর্তনের সাথে সাথে বাদ্যযন্ত্রের অনেক পরিবর্তন, আর এই পরিবর্তনের মাঝে কোন কোন বাদ্যযন্ত্রগুলো টিকে আছে, চলেন দর্শক আমি দাদার মুখ থেকে শুনি। দাদা আদাব, কেমন আছেন?
হ্যাঁ, ভালোই আছি।
এখন তো বাদ্যযন্ত্রের বিশাল পরিবর্তন বর্তমান যুগে, আর তার মাঝে কোন কোন বাদ্যযন্ত্রগুলো টিকে আছে?
হ্যাঁ, এই যে তবলা, ডুগি, খোল, নাল, এগুলো ধরনের বাদ্যযন্ত্র চলতেছে, মাদল।
ও, এটা কি আদৌ টিকে থাকবে?
আগের থেকে অনেকটা কমে গেছে, ইলেকট্রনিক যন্ত্রপাতি আসে একটু কমে গেছে।
তাই
তারপর তো এলা চলবে, থাকবে এগুলা।
এটার নাম কি দাদা?
এটা তবলা, এটা হলো ডুগি, ওটা মাদল, ওটা নাল।
তবলার। ওটা ডুগি।
এই ধরনের সব দিক জিনিসটা চলবে, এটা উঠবে না, এটা চলবে, এটা চলবে না।
ও, এটা চলবে, উঠবে না।
এটা পরিবর্তে কোনো বর্তমান এখনো কিছু আসেনি আর।
ওহো, তো ওটা কি দাদা? এটা কি? এটা
এটা হলো খুনজুরি বলা হয়, ডব বলা হয়।
ও, আর উপর করা পার্শ্বে এটা?
এটা শুধু বাচ্চাদের বাজানোর জন্য, বাচ্চাদের।
ও, আর আপনারা হচ্ছে যে ওই ঢাক তৈরি করেন না?
হ্যাঁ, ঢাক তৈরি করি, এটাও থাকবে।
এটাও থাকবে। ও,
ঢাকের পরিবর্তে এ পর্যন্ত কিছু আসেনি এখন।
মানে যতই বাদ্যযন্ত্র আসুক না কেন এগুলো টিকে থাকবে।
হ্যাঁ, ঢাকটা থাকবে, এই কটা জিনিস থাকবেই,
ও, তো প্রিয় দর্শক, দাদার মুখ থেকে শুনলেন, দাদার মুখ থেকে শুনলেন যে এই ডিজিটাল যুগে বিভিন্ন বাদ্যযন্ত্রের মাঝেও কিন্তু আজকে অনেক বাদ্যযন্ত্রগুলো টিকে আছে, দাদার মুখ থেকে শুনলেন।
এই জিনিসটা থাকবে। হ্যাঁ,
তো এখন বর্তমান ব্যবসা আগের চেয়ে অনেক কমে গেছে না?
আগের একটু নর্মাল, একটু
এতে কি আপনার জীবিকা বা সংসার,
একটু কষ্টভাবে চলতে হয়, কিছু করা সম্ভব না তো
মানে এই ব্যবসা থেকে যে অন্য কোনো ব্যবসায় যাবেন এটা কোনো স্কোপ নাই, এখানে টিকে থাকতে হবে।
না। এ ধরনের কোনো আমাদের কোনো প্রসেসও নাই, এটা দিয়ে আমরা সন্তুষ্ট, তাছাড়া কিছু করার নাই।
ও, তো দাদা আপনার এখান থেকে কি কি পাওয়া যাবে যেটা আপনারা হচ্ছে যোগাযোগ করলে আপনার মাধ্যম থেকে পাবে?
আপনি এখানে বাদ্যযন্ত্র, চামড়ার জাতীয় সব কিছু পাওয়া যাবে।
চামড়ার সবকিছু পাওয়া যাবে।
হ্যাঁ, চামড়ার ছাউনি যেগুলো সব কিছু পাওয়া যাবে এখানে।
ও, তো প্রিয় দর্শক, দাদার মুখ থেকে শুনলেন এবং দাদার ফোন নাম্বারটা দাদার মুখ থেকে আপনি দাদার ফোন নাম্বারটা বলেন, যদি কারো প্রয়োজন লাগে তাহলে এখান থেকে যোগাযোগ করে আপনি 017 27 56 86 84।
হ্যাঁ হ্যাঁ, 017 27 56 86 84 84 84 এই নাম্বার যোগাযোগ করলে সব কিছু পাবেন।
তো এই নাম্বারে যোগাযোগ করলে আপনার এই বাদ্যযন্ত্রের বিভিন্নগুলো মানে চামড়ার জাতীয় যেগুলো আইটেম সবগুলো এখান থেকে পাওয়া যাবে।
হ্যাঁ, সব আইটেম এখানে, সব আইটেম পাবেন।
তো প্রিয় দর্শক দেখলেন এবং দাদার নাম্বারটা শুনলেন। আপনাদের যে কোনো জিনিস যদি বাদ্যযন্ত্রের প্রয়োজন হয় তাহলে এখানে আসবেন। এটা পরস্পর দুইটা দোকান আছে পাশাপাশি, এই দোকান থেকে আপনারা কিনতে পারবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফিজ।